এই যে একটা মাগুর মাছ পাইছে আমার ভাই। পাইছো মাগুর মাছ পাইছো?
হ্যাঁ,
তো চলো মাছ ধরতে যাই।
যে জায়গা পাঠশালা এই জায়গা
হ্যাঁ, সুপারি গাছের ওই জায়গা যাব। তো ভাত গাত এখনো ভাত গাততাছো না? ভাত গাতা হয়ে গেছে। তো বসি পাতো এখন। হ্যাঁ, ওই জায়গাটায় তো বসি পাতা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। মাছ ধরতাছো না? দেখতে পাচ্ছেন এই পুকুরে মাছ ধরছে। এখানে অনেক প্রচুর পরিমাণে শেলা রয়েছে, টেপনার শেলা। বয়ে ধরো, কি মাছ পাবা এই যে আজকে? মাছ বাঁচবে আজকে? ও তাই নাকি? এই যে আমরা এখন পুকুরে মাছ ধরতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন পুকুরে মাছ ধরতেছি। এখানে বড় বড় মাছ পাওয়া যাবে, মাগুর মাছ, শিং মাছ, কই মাছ। তা আমার ভাই মাছ ধরতেছে। খোড়ায় না? না খোড়াইছিল? আচ্ছা, এখন আর তো খোড়ায় না, পরে খোড়াবে মনে হয়। এই যে বড়শি পাচ্ছে, দেখতে পাচ্ছেন। কি লড়ে লড়ে? টান দাও, টান দাও, টান দাও, দেই তো। এই যে একটা মাগুর মাছ পাইছে আমার ভাই। পাইছো মাগুর মাছ পাইছো?
হ্যাঁ।
এই যে বড় একটা দেখতে পাচ্ছেন মাগুর মাছ পাইছে। ধইরা জাগো এরকম। এই জায়গা ধরো। হ্যাঁ এদিকে চাও। এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটা মাগুর মাছ পাইছে, বড় একটা মাগুর মাছ। তো নিয়ে আসো, আসো ছাড়াবো এটারে। হাঁটো হাঁটো। যাও।
পাতা দেখছিলাম।
দেখতে পাচ্ছেন বড় একটা মাগুর মাছ পাইছি। তো এটাকে ছাড়াবো, ও ছোট মানুষ পারবে না, আমি ছাড়াবো। দাঁড়াও ছাড়াবো এটারে। হ্যাঁ নেন ছাড়ান।
আমার লাগবে না, আমি এমনি।
মাছ পাইছো না?
হ্যাঁ।
কি মাছ? মাগুর মাছ এটা। ও তাই তো ভালো। এই যে দেখতে পাচ্ছেন মাগুর মাছটা, অনেক বড় একটা মাগুর মাছ। তো কও ভিডিওতে লাইক করতে আর
সেমটা সাবস্ক্রাইব করবেন।
ও সাবস্ক্রাইব করতে, এটা তো সুন্দরই তো মুখস্থ করছো। তো সবাই ভিডিওতে একটা লাইক করবেন আর চ্যানেলটা সবাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।